প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জানাবো পশ্চিমী ঝঞ্ঝা কি বা western disturbance কি। দেখো, শীতকালে উত্তর পশ্চিম ভারতে অবস্থিত জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা প্রভৃতি রাজ্যে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আগত পশ্চিমা বায়ুর প্রভাবে যে তুষারপাত এবং বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা বলা হয়। তাহলে মূল বিষয় হচ্ছে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে পশ্চিমা বায়ুর প্রভাবে যে তুষারপাত বৃষ্টিপাত সেটাই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা নামে আমাদের কাছে পরিচিত। এরপর দেখো উৎপত্তির কারণ কি। শীতকালে ভারতের ওপর দিয়ে শীতল ও শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হওয়ায় এই সময় কোনো কিন্তু বৃষ্টিপাত হয় না। তোমরা জানো যে শীতকালে ভারত থেকে উত্তর পূর্ব মৌসুমি বায়ু কিন্তু ব্যাক করে, অর্থাৎ ফিরে যায়। সেই সময়টাতে যেহেতু আমাদের এখানে শীতকাল, যেহেতু এখানে বৃষ্টিপাত হয় না, সেই জন্যই কিন্তু কি হয়, সূর্যের দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে আইটিসিজেড নিরক্ষরেখার দক্ষিণে সরে যায় এবং বায়ুচাপ বলয়গুলিও দক্ষিণে সরে যায়। এর ফলে উত্তর পশ্চিম ভারতে ভূমধ্যসাগর থেকে আসা ঘূর্ণবাত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু ঘটায় এবং উচ্চ পার্বত্য অঞ্চলে তুষারপাত ঘটায়। একেই কিন্তু বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। তাহলে এক্ষেত্রে আরও যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে ভূমধ্য সাগর থেকে আসা ঘূর্ণবাত এবং যার ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়া, এটাই হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণ বলা যায়। এর ফলস্বরূপ শীতকালে যে বৃষ্টি হয় সেটা কিন্তু গম চাষের পক্ষে বেশ ভালো এবং শীতকালের উষ্ণতার কিছুটা কিন্তু পরিবর্তন ঘটিয়ে দেয় এই পশ্চিমী ঝঞ্ঝা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।